হরে কৃষ্ণ, জয় নিতাই। আজকে আমরা নিত্যানন্দ প্রভুর যে তথ্য কথা এবং তার এই দিন কেন বিশেষ পালন করা হয়, কিভাবে পালন করবেন, নিত্যানন্দ প্রভুর সংক্ষিপ্তভাবে তার চরিত কথা আমরা তুলে ধরার চেষ্টা করব এবং কিভাবে আপনার গৃহে অভিষেক বা কিভাবে নিত্যানন্দ প্রভুর সেবা করবেন আমরা এই বিষয় তুলে ধরার চেষ্টা করছি। তো প্রথম জানবো নিত্যানন্দ তত্ত্ব অনেক গুরু এবং এখানে বলা হচ্ছে বিশেষ করে সংকর্ষণ কারণোদকশায়ী গর্ভোদকশায়ী চ পয়বদিশায়ী শেষস্য যশস্য কলা চ নিত্যানন্দক্ষম শরণম। তো এখানে বলা হচ্ছে যে নিত্যানন্দ প্রভু আছেন সংকর্ষণ কারণোদকশায়ী সমস্ত কিছু। তিনি কি করছেন নিত্যানন্দ, অর্থাৎ হেন নিতাই বিনে ভাই রাধাকৃষ্ণ পাইতে নাই, দীর্ঘ করে ধর নিতাই পার। যদি কেউ রাধাকৃষ্ণের কৃপা পেতে চায় তাহলে অবশ্যই নিত্যানন্দ প্রভুর আমাদের কৃপার দরকার। তাই নিত্যানন্দ প্রভু তিনি সাক্ষাৎ বলরাম সংকর্ষণ, তিনি এসেছেন আমাদের মতো বদ্ধজীবদের উদ্ধার করার জন্য, কৃপা করার জন্য। আমরা দেখতে পাই যে মহাপ্রভু যখন মাধাই, জগাই মাধাই যখন নিত্যানন্দ প্রভুকে আঘাত করছিলেন, মহাপ্রভু তিনি ক্ষমা করতে চাচ্ছিলেন না, তিনি চক্রকে আহ্বান করছেন। নিত্যানন্দ প্রভু তিনি আঘাতপ্রাপ্ত হয়েও তিনি মহাপ্রভুর কাছে প্রার্থনা করছেন চরণ ধরে যে প্রভু আপনি যদি তাদেরকে উদ্ধার না করেন তাহলে জগৎজীব কি শিক্ষা দেবে, তারা কি বলবে, আপনি কৃপা করুন, তাদেরকে আপনি উদ্ধার করুন। তো নিত্যানন্দ প্রভু আঘাতপ্রাপ্ত হয়েও তিনি মহাপ্রভুকে বলছেন যে না, তার জন্য কিছু করতে হবে না। অর্থাৎ মহাপ্রভু থেকে আরো বেশি কৃপা হচ্ছেন নিত্যানন্দ প্রভু। তাই জন্য নিত্যানন্দ প্রভুর মাধ্যমে আজকে আমরা এই যে যা কিছু মহাপ্রভুর নির্দেশ দিয়েছেন, শোনো শোনো নিত্যানন্দ শোনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ। নিত্যানন্দ প্রভু হরিদাস ঠাকুরকে তিনি আজ্ঞা প্রদান করছিলেন। আর নিত্যানন্দ আজকে নিত্য যে আনন্দ প্রদান করেন সেই হচ্ছে নিত্যানন্দ প্রভু। তাকে অবধূত বলা হয়। তার অনেক অনেক কাহিনী, অনেক মহিমা আমরা পরবর্তীতে আমরা জানবো। তা আজকে আমরা সংক্ষিপ্ত তুলে ধরার চেষ্টা করছি। নিত্যানন্দ প্রভু তিনি রার গ্রামে, অর্থাৎ বীরচন্দ্রপুর, তার পুত্রের নাম অনুযায়ী বীরচন্দ্রপুর হয়েছিল। এক চক্র গ্রাম মানে এক চক্র সেখানে এসে পতিত হয়েছিল। তো এর অনেক কাহিনী রয়েছে। এখানে পঞ্চপাণ্ডবরা এসেছিলেন। এখান থেকে বিশেষ করে জগন্নাথ বলদেব সুদামা রানী পুরী থেকে এসেছিল, অনেক অনেক কিছু দর্শন রয়েছে, পরেতে আমরা এই বিষয়গুলো জানবো। তো সংক্ষিপ্তভাবে তুলে ধরছে শুধু নিত্যানন্দ তত্ত্ব। তাহলে আমরা জানতে পারলাম যে নিত্যানন্দ প্রভু আছেন, তিনি সংকর্ষণ, বলরাম, কারণোদকশায়ী, গর্ভোদকশায়ী বিষ্ণুর অংশ। তো সেই নিত্যানন্দ প্রভু এখানে বিশেষ করে বলা হচ্ছে মহাপ্রভুর আজ্ঞায়, ঈশ্বর আজ্ঞায় আগে শ্রী অনন্ত ধাম রারে অবতীর্ণ হইলা নিত্যানন্দ রাম। মাঘ মাসের শুক্ল ত্রয়োদশী শুভ দিনে পদ্মাবতীর গর্ভে এক চাকরা নামক গ্রামে হারাই পণ্ডিত নামে শুভ বিপ্ররাজ মূলে সর্বপিতা তানে করে পিতা ব্রাজ। কৃপা সিন্ধু ভক্তিদাতা প্রভু বলরাম অবতীর্ণ হইলা ধরি নিত্যানন্দ রাম। তো চৈতন্য ভাগবতে আদিলীলায় সেখানে এই বিষয় তুলে ধরছেন নিত্যানন্দ প্রভু কখন তিনি আবির্ভূত হয়েছে এবং তিনি কি নামে অভিহিত হয়েছেন। অর্থাৎ চৈতন্য ভাগবতমের দ্বিতীয় পরিচ্ছেদ 128 থেকে 129 নম্বর শ্লোকে সুন্দরভাবে তুলে ধরছেন। তাহলে নিত্যানন্দ প্রভু আমরা জানতে পারলাম যে তিনি কবে আবির্ভূত হয়েছেন, মাঘ মাসের শুক্লা ত্রয়োদশী তিথি, অর্থাৎ একাদশীর পরে বরাহ দ্বাদশী, তারপরে হচ্ছে ত্রয়োদশী তিথি, এই দিনে আবির্ভূত হয়েছেন। মহাপ্রভু যেমন তিনি গোধূলি লগ্নে আবির্ভূত হন, সন্ধ্যা পর্যন্ত পুরো ফাস্টিং থাকতে হয়। নিত্যানন্দ প্রভু বিশেষ কৃপালু, তিনি হাফ দিন ফাস্টিং, অর্থাৎ দুপুর পর্যন্ত উপবাস এদিন হয়। এই দিনে দুপুরের সময়ে নিত্যানন্দ প্রভুকে অভিষেক করানো হয় পুষ্পাঞ্জলি। এখানে বলা হচ্ছে যে চৈতন্য চরিতামৃত অর্থাৎ চৈতন্য ভাগবতের আদিল্লায় আরো বলা হচ্ছে যে নিত্যানন্দ জন্ম মাঘী শুক্লা ত্রয়োদশী, গৌরচন্দ্র প্রকাশ ফাল্গুনী পূর্ণমাসী, সর্বযাত্রা মঙ্গল এই দুই পুণ্যতিথি, সর্বশুভ লগ্ন অধিষ্ঠান হয় ইতি। এতে কো এই দুই তিথি করিলেন সেবন, কৃষ্ণ ভক্তি হয় খণ্ডে অবিদ্যাবন্ধন। তাহলে নিত্যানন্দ প্রভু যখন আবির্ভূত হয়েছেন, এই তিথি যদি কেউ পালন করে তাহলে কি হবে? তার সমস্ত রকম অবিদ্যা নাশ হবে এবং কৃষ্ণ ভক্তি সে প্রাপ্ত হবে। হ্যাঁ, তো এখানে তাহলে আমরা জানতে পারলাম নিত্যানন্দ প্রভুর কত মহিমা। ভক্তিতে সঞ্চয়নে অনেক অন্য অন্য গীতিতে আমরা দেখতে পাই নিত্যানন্দ প্রভুর কত কীর্তন রয়েছে। হ্যাঁ, নিতাই গুণমণি, নিতাই অনেক। তো এখানে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তিনি তুলে ধরছেন যে এই দুই পুণ্যতিথি অর্থাৎ মাঘী শুক্ল ত্রয়োদশী, এই তিথিতে সেবা করলে কি হবে? বদ্ধজীবের অবিদ্যা বন্ধন ছিন্ন হবে, কৃষ্ণ সেবা প্রবৃত্তি উন্মোচিত হবে। অর্থাৎ দুইটা তিথি আমাদের পালন করা উচিত অবশ্যই, নিত্যানন্দ ত্রয়োদশী এবং গৌর পূর্ণিমা। এখানে শ্রীল প্রভুপাদ তিনি তার ভাষ্যে বরুণ পুরাণ হতে একটি উদ্ধৃতি দিয়েছেন, অর্থাৎ তস্য বিষ্ণু তিথৌ কের্চিত ধন্য কলিযুগে জানা জিহ্বার্চন্তি দিবেশম জাগ্রত সমুপসিতা ন তেষাম বিদ্যতে। তো এখানে উক্ত শ্লোকে বলছেন, কলিযুগে বিষ্ণু তিথিতে যাহারা উপবাস জাগরণ দ্বারা দেবদেব শ্রী বিষ্ণুকে অর্চন করেন তাহারাই ধন্য, তাদের কখনো ঘোর সংসার ভয় থাকে না এবং যে স্থানে তারা বাস করেন যে স্থানে কলি বাস করতে অসমর্থ। হ্যাঁ, সুতরাং শ্রী বিষ্ণু যেরূপ সর্বশ্রেষ্ঠ তত্ত্ব সেরূপ বিষ্ণুব্রত ধারণ সর্বশ্রেষ্ঠকর এবং ইহাই জীবের পরম ধর্ম। তাহলে আমাদের পরম ধর্ম হচ্ছে এটি। সংসার পার হইয়া ভক্তির সাগরে যে ডুবিবে সে ভজক নিতাই চাঁদেরে। চৈতন্য ভাগবতের আদিল্লায় 9 অধ্যায় অর্থাৎ 221 নম্বর পরিচ্ছেদে এই বিষয়ে বলছেন, জয় জয় নিত্যানন্দ নিত্যানন্দ রাম, যাহার কৃপাতে পাইনু বৃন্দাবন ধাম। জয় জয় নিত্যানন্দ জয় কৃপাময়, যা হইতে পাইনু রূপ সনাতনাশ্রয়। জয় জয় নিত্যানন্দ চরণারবিন্দ, যা হইতে পাইনু শ্রী রাধা গোবিন্দ। চৈতন্য চরিতামৃতর আদিলীলায় 5 পরিচ্ছেদে 200 থেকে 201 নম্বর পরিচ্ছেদ অর্থাৎ শ্লোকে আর নরোত্তম দাস তুলে ধরছেন, হেন নিতাই বিনেবাই রাধাকৃষ্ণ পাইতে নাই, দৃঢ় করে ধর নিতাইয়ের পায়। তো এই বলরাম তত্ত্ব আমাদের এই ব্রত আমাদের পালন করা উচিত। তা আপনারা তাহলে আমরা নিত্যানন্দ প্রভুর বিষয় আমরা জানতে পারলাম, তার আবির্ভাব তিথি। আর আপনারা অবশ্যই যাদের গৃহে আলোক্য রয়েছে সুন্দরভাবে আলোক্য পরিষ্কার করবেন, সুন্দরভাবে পুষ্প দিয়ে সুসজ্জিত করবেন, বিবিধ আইটেম ভোগ আপনারা ভগবানকে দিয়ে অর্পণ করতে পারেন। নিত্যানন্দ প্রভুর অবশ্যই প্রণাম করবেন পুষ্পাঞ্জলি দেওয়ার পরে। যদি আপনাদের অনেকের ঘরে বিগ্রহ রয়েছে, আপনারা এই বিগ্রহের কীভাবে আলো আপনারা করবেন, আরাধনা করবেন, অবশ্যই এই দিন নিত্যানন্দ প্রভুর গুণমহিমা কীর্তন, নিত্যানন্দ প্রভুর অভিষেক, নিত্যানন্দ প্রভুর ভোগ অর্পণ আদি এগুলো করবেন। তাই নিত্যানন্দ প্রভুর একটি প্লেটে সুন্দরভাবে চন্দন দিয়ে আপনারা স্বস্তিক চিহ্ন আর্ট করতে পারেন। তারপর সেখানে আপনি ফুলের পাপড়ি দিয়ে সুন্দরভাবে সাজাবেন। নিত্যানন্দ প্রভু গৌর নিত্যানন্দ গৌর নিতাইকে আপনারা নিয়ে আসবেন, সেখানে বসাবেন এবং বস্ত্র, নতুন বস্ত্র একটু পরাবেন, পরে তারপর আপনারা আলাদা করে মালা আপনারা তৈরি করতে পারেন, কাজু কিশমিশ বিভিন্নভাবে মালা তৈরি করতে পারেন, ভগবানকে আপনি পরাবেন। তারপর আপনারা নিত্যানন্দ প্রভুর অভিষেকের জন্য দুধ, দই, ঘি, মধু, পঞ্চামৃত, এছাড়া আপনারা বিভিন্ন রকম ফলের জুস করতে পারেন। নিত্যানন্দ প্রভুকে সুন্দরভাবে অভিষেক করান এবং অবশ্যই প্রথমে আপনারা সিম্পলি একটু ভোগ লাগাইতে পারেন, তারপর আপনারা আরতি করবেন, তারপর অভিষেক করবেন। অভিষেক শেষ, তারপর আপনারা সুন্দরভাবে সেগুলোকে সরিয়ে দিয়ে সুন্দরভাবে তাকে নতুন বস্ত্র পরিধান করাবেন এবং পুষ্প শেষে আপনার পুষ্প অভিষেকও করতে পারেন এবং তারপর পুষ্পাঞ্জলি দিয়ে তারপর আপনারা এইদিকে কীর্তন চলবে আর এইদিকে আপনারা অভিষেক করবেন। পুষ্পাঞ্জলি দেওয়ার পর আপনারা ভোগ অর্পণ করুন, বিবিধ আইটেম ভোগ অর্পণ করুন। তারপর আপনারা প্রণাম নিবেদন করুন, জয়ধ্বনি দিয়ে প্রণাম করে প্রোগ্রাম সমাপ্ত। তারপর আপনারা প্রসাদ পাবেন। তো এই দিন অবশ্যই নিত্যানন্দ প্রভুর গুণমহিমা কীর্তন, নিত্যানন্দর অষ্টক রয়েছে, এগুলো আপনারা কীর্তন করতে পারেন। আর আমাদের নিত্যানন্দ প্রভুর সন্তোষ বিধানার্থে আমাদের মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর অবশ্যই আমাদের সেবা করা উচিত। তো এই দিন কমপক্ষে আপনারা নিজ গৃহ করতে পারেন, কোনো মন্দিরেও আপনারা অনুসরণ করতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। নিত্যানন্দ ধামের যা কিছু দর্শন, যা কিছু কথা আমরা পরবর্তীতে জানতে পারবো পরবর্তী ভিডিওতে। হরে কৃষ্ণ।